একটি অক্ষর যোগ করে কিভাবে একজন ১২জন হবে?
১২জন। এটা পুরোটাই আজব ধাঁধা, এটা আমার দ্বারা হবে না।
দর্শক আসসালামু আলাইকুম, আজব ধাঁধার ফেসবুক পেজ থেকে আমি নতুন আরও একটি আজব ধাঁধা নিয়ে এসেছি। আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে একটি অক্ষর যোগ করে কিভাবে একজন ১২জন হবে। তো আমাদের সাথে আছেন একজন আপু, ওনাকে আমরা এই আজব ধাঁধাটি ধরবো, দেখতে থাকুন। আপনার নাম?
শশী।
কি করছেন আপনি?
নর্দার্ন ইউনিভার্সিটির সিএসসি ডিপার্টমেন্টে ফার্স্ট ইয়ারে পড়াশোনা করছি।
আজব ধাঁধার ফেসবুক পেজ থেকে আপনাকে একটি আজব ধাঁধা ধরা হবে, তো আপনি কি আমাদের এই আজব ধাঁধার প্রোগ্রামে পার্টিসিপেট করতে রাজি আছেন?
জি, ইনশাল্লাহ চেষ্টা করব।
তো দর্শক, কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি আজব ধাঁধায়, আপনারা দেখতে থাকুন। আপনার জন্য আমাদের আজকের ধাঁধাটি হচ্ছে আজব ধাঁধা, একটি অক্ষর যোগ করে কিভাবে একজন ১২জন হবে। আপনার জন্য রয়েছে মোট তিনটি চান্স। তিনটি চান্সের মধ্যে আপনি যে কোনো একটি চান্সে সঠিক আনসার দিতে পারলে আপনার জন্য ছোট্ট একটি গিফট রয়েছে।
একটি অক্ষর যোগ করে কোশ্চেনটা কি আবার করা যাবে?
হ্যাঁ, অবশ্যই করা যাবে। দর্শক, আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে একটি অক্ষর যোগ করে কিভাবে একজন ১২জন হবে।
১২জন।
দর্শক, এই আপুটি মানে শশী আপু, উনি খুব চিন্তা ভাবনা করতেছেন কি আনসার দিবেন। ওনার মাথা হয়তো ঘুরপাক খাচ্ছে। ততক্ষণে আপনারা জানাতে থাকবেন এই আজব ধাঁধার সঠিক আনসারটি কি হবে। আপুর জন্য এখন ফার্স্ট চান্স চলছে।
পাস, পারবো না এটা।
দর্শক, আমাদের সাথে এখন যিনি পার্টিসিপেট করেছেন শশী আপু, তো উনি ফার্স্ট চান্স পাস করে দিয়েছেন। তো দর্শক, আপনারা বলে দিবেন এই আজব ধাঁধার সঠিক আনসারটি কি হবে। আমি সেকেন্ড চান্সে চলে যাচ্ছি শশী আপুর কাছে, আপনার জন্য সেকেন্ড চান্স।
হচ্ছে না, আমার দ্বারা হবে না।
একটু ব্রেন ইউজ করলে হয়তো।
এটা পুরাই আজব ধাঁধা, এটা পুরোটাই আজব ধাঁধা, এটা আমার দ্বারা হবে না।
দর্শক, আমাদের প্রোগ্রামটি এবং আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি হচ্ছে আজব ধাঁধার। তো এই আপুকে আমরা আজব ধাঁধা ধরেছি, উনি বুঝতে পেরেছেন যে এটা আজব ধাঁধা, এর জন্য ধন্যবাদ।
হ্যাঁ, অবশ্যই।
আপনার জন্য এখন সেকেন্ড চান্স চলছে।
Second chance.
হ্যাঁ, একটি অক্ষর যোগ করে কিভাবে একজন ১২জন হবে, সেই অক্ষরটি কোনটি?
একজন ১২জন হবে। ১২? না, একজন ১২জন হবে। ২।
হ্যাঁ, একজন ১২জন হবে।
একের সাথে ২ যোগ করলে তো ২ ১২ হবে না?
দর্শক, আমাদের সাথে যিনি পার্টিসিপেট করছেন শশী আপু, তো উনি ওনার সেকেন্ড চান্সে অ্যান্সার দিয়েছেন একের সাথে ২ যোগ করলে ১২ হবে। বাট আমাদের আজব ধাঁধাটি ছিল একটি অক্ষর যোগ করে কিভাবে একজন থেকে ১২ জন হবে। আমরা এই দ্বিতীয় অ্যান্সারটি নিতে পারছি না। আর আপনারা বলে দিবেন এই আজব ধাঁধার সঠিক অ্যান্সারটি কী হবে। আমি আবারও যাচ্ছি এই শশী আপুর সর্বশেষ চান্সে। আপনার জন্য চলছে এখন সর্বশেষ চান্স, খুব ভেবেচিন্তে অ্যান্সারটি দিবেন, আশা করি সঠিক অ্যান্সার।
আচ্ছা ঠিক আছে, চেষ্টা করব। জি।
দর্শক খুব ধ্যানমগ্নতায় আছেন, কি অ্যান্সারটি দিবেন। আশা করছি ভালো অ্যান্সারটি দিবেন, যেটি কিনা আমরা সঠিক বলে গণ্য করতে পারি। আর আপনারা ইতিমধ্যে জানাতে থাকেন যে অ্যান্সারটি কী হবে। একটি অক্ষর যোগ করে কিভাবে একজন ১২জন হবে?
একজন ১২জন হবে।
হ্যাঁ, ক্লু চাইলে আমি দিতে পারি।
দিন।
এটি হচ্ছে আমাদের যে ব্যঞ্জন বর্ণ রয়েছে, ব্যঞ্জন বর্ণ থেকে যে কোনো একটি অক্ষর আপনি যোগ করতে পারেন।
আচ্ছা।
এখন বলতে হবে সেই অক্ষরটি কি।
অক্ষরটি ড হবে কি?
আপনি
ডজন? ডজন।
ডজন, মানে এই ডজন আপনি কি মনে করে বললেন?
হ্যাঁ। ওই ব্যঞ্জন বর্ণ আপনি ক্লু দিলেন না, ওটা মনে করে চিন্তা করলাম যে ডজন হলে তো ১২ হবে না, ১২ হলে তো ১২জন হয়ে গেল। আমাকে আপনি বললেন একটা এক অক্ষর, তো ড দিয়ে দিলেই তো ১০ জন মানে তো ১২।
ডজন হয়ে যায়।
হ্যাঁ, ওভাবে
আমরা কি আপনার এই অ্যান্সারটি কি লক করব?
হ্যাঁ করুন, এটা ছাড়া আর কোনো অপশন নেই, এটাই করুন।
শিওর?
শিওর, এটাই করুন।
দর্শক, আমাদের সাথে আজকে যিনি এই আজব ধাঁধায় পার্টিসিপেট করেছেন শশী আপু, তো ওনার জন্য আমরা যে আজব ধাঁধাটি নিয়ে এসেছিলাম, একটি অক্ষর যোগ করে কিভাবে একজন ১২জন হবে, তো উনি অ্যান্সার দিয়েছেন ডজন। আপনাদেরকে মনে হচ্ছে যে উনি এই অ্যান্সারটি সঠিক দিয়েছেন? যদি সঠিক দিয়ে থাকেন এবং নাও দিয়ে থাকেন তাহলে আপনারা জানাতে থাকবেন আমাদের এই আজব ধাঁধার সঠিক অ্যান্সারটি কী হবে। আল্লাহ হাফেজ, সপরিবার নিয়ে ভালো থাকবেন।